দর্শক, আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ। আপনাদেরকে দেখাবো মেলা। সুন্দর একটি মেলায় আমি চলে আইছি। দেখেন, আপনাদেরকে সম্পূর্ণ মেলা ঘুরে ঘুরে দেখাবো। এখানে বিভিন্ন আইটেমের আচার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে এই ঝাল চানাচুর, অনেক কিছুই আছে, সব দেখাবো আপনাদেরকে আজকে। দেখতে থাকেন। এখানে আছে ছোলা। আর এই যে এইখানে দেখেন লুডুস রান্না করে রেখেছে দর্শকদের জন্য। এই যে এখানে আছে বার্গার, সম্পূর্ণ দেখেন। এখানে বার্গার আছে আপনার 60 টাকাতে শুরু করে 180 টাকা পর্যন্ত। দেখতে থাকেন। এটা হচ্ছে মেলা, গাজীপুর কাশিমপুর ভবানীপুর গ্রামে, বিগ বস ফ্যাক্টরির পাশে। দেখেন, দর্শক যারা আছে, যারা ফুচকা এবং চটপটি খাইতে যাবে তাদের জন্য অনেক বড় জায়গা আছে বসার জন্য। এই দেখেন, এই যে ডিম রাখছে, এখানে হয়েছে ফুচকা, চটপটি, হালিম সব আছে। যে ফুচকা দেখতে পাচ্ছেন। আর আমি যদি ঘুরে এদিকে আসি, এদিকে হচ্ছে সব এই যে শাড়ি কাপড়, এই শাড়ি কাপড় আছে এখান থেকে 400 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত। অনেক সুন্দর সুন্দর শাড়ি কাপড়, না আসলে বুঝতে পারবেন না আসলে। দেখেন, 450 থেকে শুরু করে 550 পর্যন্ত শাড়ি কাপড় আছে, দেখতে থাকেন। এরপরে এই সামনেই আছে আপনার যত ধরনের কসমেটিক লাগে আপনাদের সব আছে। দেখেন, এখানে আছে কসমেটিকের অনেকগুলো দোকান আছে। তার মধ্যে থেকে যে কয়েকটি দোকান ভালো সেই দোকানগুলো আমি এই ভিডিওতে দেখাবো, আর বাকি দোকানগুলো অন্য ভিডিওতে দেখাবো, আর পরের ভিডিওতে দেখাবো। একটা ভিডিওতে সম্পূর্ণ দোকানগুলো যদি তুলে ধরি ভিডিও অনেক বড় হবে, সেই জন্য আমি খণ্ড খণ্ড ভিডিও আপলোড করব। দেখেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। যারা আসতে চান আসবেন। দেখেন, কসমেটিকের যত ধরনের মাল আছে সব আছে, সিডিগুলের, ওয়ান টাইমের যত ধরনের আছে। এই যে ভাই নিয়ে বসে আছে, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
অনেক সুন্দর। এই যে আপুরা আসছে কেনাকাটা করতে, মেলায় ঘুরতে। দেখেন অনেক সুন্দর সুন্দর গলা সেট, পাঁচ ব্যাগ, ব্যান্ড, পোলাপানের খেলনা সব আছে, চুড়ি মালা যত কিছু আছে, কসমেটিকের যত মাল আছে সব আছে এই মেলায়। আমি আবারও বলে দিচ্ছি মেলার ঠিকানা কাশিমপুর, গাজীপুর, ভবানীপুর গ্রাম, বিগ বসের পাশেই, বিগ বস গার্মেন্টসের পাশেই। দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা যারা এখনো মেলায় আসেন নাই, আগামীকালকে চলে আসবেন। এই মেলা আরো 2 সপ্তাহ থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।